বাংলার কলঙ্ক, জ্বলছে সন্দেশখালি। নুসরতের পোস্ট দেখে বিস্ফোরক নেটপাড়া। বেশ কিছু সপ্তাহ হলো শাহজাহানের গ্রেপ্তার নিয়ে সবর সন্দেশখালি। আরও অভিযোগ জমি অধিগ্রহণ, আবার কারো অভিযোগ মহিলাদের ওপর অত্যাচার। বর্তমানে প্রতিবাদের আগুনে জ্বলছে সন্দেশখালি। এই পরিস্থিতিতে কোথায় সাংসদ nusratjahan? এই প্রশ্ন বেশ কিছুদিন ধরেই তোলপাড় বিভিন্ন মহলে। অন্যদিকে সেলিব্রিটি nusrat নিজ নিজ কাজে ব্যস্ত। বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে তাকে। মাঝে মধ্যেই বোল্ড লুকেও ভাইরাল হচ্ছেন অভিনেত্রী, হচ্ছেন কটাক্ষেরও শিকার। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্ষোভে ফুঁসছে নেটপাড়া। এবার সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করতেই একই ছবি দেখা দিল কমেন্ট বক্সে, যেখানে নুসরাতকে তোপ দাগাতে ছাড়ছেন না এক শ্রেণী। কেউ তো লিখেইছেন বাংলার কলঙ্ক, আবার কেউ লিখেছে জ্বলছে সন্দেশখালি, আর আপনি সেখানে না গিয়ে এসব পোস্ট করছেন। আবার তো কারো প্রশ্নও রয়েছে, সন্দেশখালি গেলেন কি বলছেন 174 ধারা চলছে, ওটা কোন দেশের সংবিধানের নিয়ম অনুযায়ী? প্রসঙ্গত মহিলা নিগ্রহের অভিযোগ থেকে জমি দখল, একের পর এক অভিযোগে তপ্ত সন্দেশখালি। সাংসদের এলাকায় না যাওয়া নিয়ে রয়েছে ক্ষোভ। এমনই সময় সোশ্যাল মিডিয়ায় মুখ খুলতে দেখা গিয়েছিল তাকে। তিনি বলেছিলেন, এই ধরনের অভিযোগ হৃদয় বিদারক। একজন নারী হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে আমি সবসময় আমার দলের কথা মেনে মানুষের পাশেই থেকেছি। সন্দেশখালি নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে যা সহযোগিতা করার, যা পদক্ষেপ নেওয়ার নিয়েছেন। আমি আমার কেন্দ্রের মানুষের জন্য যা করার সবটাই করছি, তা নিয়েও চর্চা তুঙ্গে।